সকালবেলা বর্তমানে নদীতে অনেক ভাইরা মাছ মারতেছে, এইভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন জনে মাছ মারতেছে। আর আমরা নদীর কিনারে পাশে লক্ষ্য করলেই যেদিকেই দেখেন আমরা ক্যামেরা ধরতেছি, গাছবিহীন আর কিচ্ছু নেই, শুধু গাছ। কোনোটি 5 ফিট লম্বা, কোনোটি 10 ফিট, কোনোটি 20 ফিট, কোনোটা একদম পুরো আস্ত গাছ। যেমন কি এই যে এই গাছটি দেখতে পাচ্ছি, দেখেন গাছের গুড়ি সহ রয়েছে এখনো। গাছের গুড়ি সহ হয়তো বা গাছটি উঠে পাহাড় ধসার কারণে চলে এসেছে। গাছটি সর্বনিম্ন 40 থেকে 50 ফিট লম্বা হবে, তার কম না। এটি হচ্ছে মাথা, ওই যে মাথা, ওইখান থেকে শুরু করে এই গাছটি একটি গাছ। তো এই গাছগুলি দিয়ে হয়তো বিভিন্ন ধরনের কাজ বাজ করতে পারবে, ফার্নিচার, আসবাবপত্র, ঘরের কাজ, খুঁটি হিসেবে ব্যবহার করতে পারবে, বিভিন্ন ধরনের দরজা, জানালা আর খড়ি করতে পারবে। যেগুলো ছোট ছোট ডালপালা রয়েছে সেগুলো দিয়ে হয়তো বা খড়ি করবে। দেখেন এইখানে ওই যে বিশাল বড় একটি গাছ। আমি আসলে গাছ দেখে বিস্মিত হয়ে যাচ্ছি যে এত গাছ কেটে রাখছিল বা পাহাড় ধস হয়ে ভেসে আসছে। এখানে এক ভাইকে দেখতে পাচ্ছি করাত দিয়ে তারা গাছ কাটতেছে। ভাই, আপনি কতগুলো গাছ ধরেছেন?
করছি 16-17টা।
16-17টা। কি সব কি খড়ির উপযোগী না ফার্নিচার বা অন্যান্য জিনিস কাজও করতে পারবেন?
মানুষের পোলা ডাক ডাক হনা যাবো, নিজের গাছ কেটে কাম করে না, কিবা গাছ কিবা করে করি।
আচ্ছা, এটা কোন প্রজাতির কি গাছ বা টেকসই হবে কিনা আসলে এটা বলা যাচ্ছে না, যার ফলেই এগুলো শুধু খড়িই করবেন।
হ্যাঁ,
মানে কি প্রজাতির বা কি নাম এটা মানে নির্ণয় করা সম্ভব না।
ওই ইন্ডিয়ান যে গামার আছে, শিমুল আছে, তারপরে মনে করেন যে ওই অন্যান্য এইরকম ধরনের গাছ।
কিন্তু সব গাছগুলোই তো আপনার পাহাড়ের, পাহাড় থেকেই ভেসে আসা। আমি যেমন কি ওইখানে একটা গাছের নিচে দেখলাম বড় বড় পাথর, মানে পাথরের উপরেই গাছটা হয়েছে, অনেকগুলো পাথর দেখলাম, একটা গাছের গোড়াতেই অনেক পাথর দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, সব এই যে এই যে এটা নিচে পাথর।
এই যে পিছনে দেখেন যে বিশাল বড় একটি গাছ, এই গাছটি কিন্তু অনেক মোটা। এই যে আমরা আরেক চাচাকে দেখতে পাচ্ছি, চাচা কুঠাল দিয়ে কুবিয়ে কুবিয়ে একটি বিশাল মোটা একটি গাছকে সে খড়িতে রূপান্তরিত করতেছে। আর এই গাছ দিয়ে হয়তো খড়ি ছাড়া আর কিছু হবেও না।
সেগুন, শাল, গজারি।
এখানে শাল গাছ কোনটা চাচা?
শাল গাছ পানির মধ্যে ভেসে আসে না, শাল গাছ পানির নিচে ডুবে আসে।
শাল গাছ ডুবে আছে। সেগুন আছে।
আচ্ছা, আপনার পিছনে যে লাল যেটা দেখা যাচ্ছে এই গাছটা কি গাছ হতে পারে? ওই যে গোড়াটা?
এইটাই তো কর পারি না গো, ওটা যেন কি গাছ আল্লাহ জানে। ওটা তো তক্তা করা লাগবো।